আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি অটো গাড়ি লিথিয়াম ব্যাটারি দিয়ে যাচ্ছে গুলশান নতুন বাজার। গুলশান এই নতুন বাজার গাড়িটা যাচ্ছে আমাদের থেকে নয় সিটের মিনি বোরাক আটচল্লিশ ভোল্টের এক পিস ব্যাটারি দিয়ে। যেই ব্যাটারিটা দিয়ে এই গাড়িটা চালাতে পারবে পাঁচ বছর। সম্মানিত দর্শক, এই যে আমি এখন ব্যাটারিটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এক পিস ব্যাটারি দিয়ে এই গাড়িটাকে আমরা সেল করেছি। আমরা এই ব্যাটারিটা দিয়ে যখন এটা আমরা রোডের মধ্যে চেক করতে গিয়েছি, আমার যে ভাই সাথে আসছে তারা অবাক হয়ে গিয়েছেন, অর্থাৎ এত স্পিড বেড়েছে, অনেক ক্ষমতা সম্পন্ন স্পিড। যাই হোক, এই গাড়িটার মধ্যে চার্জ হবে খুব কম সময়ের মধ্যে এবং চার্জিং বিল আসবে মাত্র থার্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট কম আসবে। তারপরে ব্যাটারিটা দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে অ্যাসিড পানিতে যে বডিগুলো নষ্ট করে ফেলে গাড়ি, সেটা নষ্ট করবে না। এবং এই গাড়িটাতে এত পরি একশো পঞ্চাশ কিলো মাইলেজ পাবেন। ফলে দেখা যায় যে দুপুরে যদি এক থেকে দেড় ঘন্টা চার্জ দিতে পারে, তাহলে তো মনে করেন আরও পঞ্চাশ কিলোর মতো বেড়ে যাবে, স্বাভাবিক। সম্মানিত দর্শক, আমাদের এই ভাইয়েরা আসছিল আপনার সে থেকে। আমাদের অবস্থানে যে জালকুড়ি স্ট্যান্ড আর এই যে আমার মেন রোডের পাশে আমাদের শোরুম। আমাদের অবস্থানটা খুব সহজ, নারায়ণগঞ্জ চাষারা লিং রোডের মধ্যবর্তী অবস্থান আমাদের। পাশাপাশি এখানে দুইটি দোকান, ফারজানা এন্টারপ্রাইজ, তালুকদার অটো হচ্ছে আমার পাশে আরেকটি দোকান আছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের থেকে পাইকারি দামে ব্যাটারি নিতে পারবেন ব্যবসায়ী ভাইয়েরা। আর সরাসরি যোগাযোগ করবেন যারা গ্যারেজ মালিক আছেন, এই মুহূর্তে বেশি নিতে চাচ্ছেন, তাদেরকেও পাইকারি দামে ইনশাআল্লাহ দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।